Students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব। আজকের ক্লাসটি হলো কলকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের বা 6th সেমিস্টারের হিস্ট্রির জেনারেলদের class, history general 6th semester, Kolkata বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা যে প্রশ্নটি এখানে আলোচনা করব খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ম্যাকিয়াভেলির ওপরে একটি টিকা বা ম্যাকিয়াভেলির ওপরে অবদানের ওপরে একটি টিকা আমরা আলোচনা করব। খুব ভালো করে শুনতে হবে। দেখো, প্রথমেই বলি, ম্যাকিয়াভেলি ইটালির লোক ছিলেন, তিনি ছিলেন ইটালির অধিবাসী এবং তাকে অনেকে নবজাগরণে, যে সময় নবজাগরণ হয়েছিল ইটালিতে, সেই সময় তিনি আবির্ভূত হয়েছিলেন। তাকে অনেকেই নবজাগরণের সন্তান বলে অভিহিত করেন। ইটালিতে যে সময় নবজাগরণ হয়েছিল ঠিক সেই সময়ে কিন্তু ম্যাকিয়াভেলির আবির্ভাব। তো তিনি the Prince, the discourse প্রভৃতির মতো বিখ্যাত বিখ্যাত গ্রন্থ লিখে বিশেষভাবে খ্যাতি অর্জন করেছিলেন এবং তার রাষ্ট্রবিজ্ঞানের জগতে তার অবদান আলোচনা করতে গিয়ে আমরা বলবো যে তিনি বেশ কিছু যে প্রাচীন ধ্যান ধারণা ছিল সেগুলিকে তিনি খণ্ডন করে নতুন ধ্যান ধারণার আবির্ভাব ঘটিয়েছিলেন। তার মধ্যে প্রথমেই যে কথা আমরা বলবো যে নীতি ও ধর্মের গুরুত্ব। তিনি বলেন যে ব্যক্তিগত জীবনে নীতি ও ধর্মের গুরুত্ব থাকলেও রাষ্ট্রীয় ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে নীতি ও ধর্মের কোনো গুরুত্ব নেই। রাষ্ট্রীয় স্বার্থ সেখানে সর্বাগ্রগণ্য। রাষ্ট্রীয় স্বার্থে এমনও কাজ করতে হতে পারে যা ধর্ম বিরোধী বা নীতি বিরোধী। আমি আবার বলি যে ম্যাকিয়াভেলির মতে ব্যক্তিগত জীবনে নীতি ও ধর্মের গুরুত্ব অপরিসীম, কিন্তু রাষ্ট্রীয় ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে ধর্মনীতির গুরুত্ব বিশেষ নেই। সেখানে রাষ্ট্রীয় স্বার্থে, রাজনৈতিক স্বার্থে এমনও হতে পারে যে ধর্মনীতিকে উপেক্ষা করতে হবে, ধর্মনীতিকে লঙ্ঘন করতে হবে। কথাটা বোঝার চেষ্টা করো। সেখানে রাষ্ট্রীয় স্বার্থই সর্বাগ্রগণ্য। এরপরে তার ক্ষমতার নীতির কথা বলে, ক্ষমতার তত্ত্বের কথা। তিনি বলছেন যে যে যিনি শাসক হবেন, তা the Prince গ্রন্থে খুব সুন্দর করে তিনি বলেছেন, সেই প্রিন্স হবে একাধারে বলবান, শক্তিশালী, আবার অন্যদিকে হবে তিনি নিষ্ঠুর, নির্মম, চতুর। এই না হলে তিনি কিন্তু শাসক হতে পারবেন না। অর্থাৎ শাসককে অবশ্যই ক্ষমতার অধিকারী হতে হবে। 3 নম্বর আমরা যেটাকে বলবো যে তিনি শাসন ব্যবস্থার স্থিরতার জন্যে রাজতন্ত্রকে চেয়েছেন, আবার অধিকার, কর্তব্য এইসব কারণের জন্য তিনি তার the discourse গ্রন্থে তিনি গণতন্ত্রকে চেয়েছেন বা প্রজাতন্ত্রকে চেয়েছেন। তাহলে তার প্রথমে হচ্ছে যে ধর্মনীতির মধ্যে যে সম্পর্ক আগে ছিল, আগে বলা হতো যে রাষ্ট্রীয় জীবনে ধর্মনীতিকে গুরুত্ব দিতে হবে, কিন্তু ম্যাকিয়াভেলি বললেন যে না, রাষ্ট্রীয় জীবনে মোস্ট গুরুত্বপূর্ণ হলো রাষ্ট্রীয় স্বার্থ। রাষ্ট্রীয় স্বার্থে অনেক সময় ধর্মনীতিকে উপেক্ষা করা চলে, ধর্মনীতিকে মেনে চলতে হবে এমন কোনো কথা নেই, সেখানে রাষ্ট্রীয় স্বার্থকেই গুরুত্ব দিতে হবে। 2 নম্বর তিনি যেটা বললেন সেটা হলো ক্ষমতার তত্ত্ব। তিনি বলেন যিনি শাসক তাকে অবশ্যই যথেষ্ট ক্ষমতার অধিকারী হতে হবে, বলবান হতে হবে, বলশালী হতে হবে, এবং একদিক দিয়ে আবার অন্য দিক দিয়ে তাকে শাসক হতে হবে নির্মম, নিষ্ঠুর, চতুর। এইসব শাসকের গুণাবলীর কথা তিনি বললেন। 3 নম্বর, তিনি রাজতন্ত্রকে চেয়েছেন স্থায়ী শাসন ব্যবস্থার জন্য, যে কোনো জায়গায় যদি স্থায়ী শাসন ব্যবস্থা প্রয়োজন হয় তাহলে সেখানে রাজতন্ত্রের প্রয়োজন। আবার অন্যদিকে তিনি বলেছেন যে যদি জনগণের অধিকার, কর্তব্য এইসবের কথা ভাবা হয় তাহলে সেখানে গণতন্ত্র প্রয়োজন। নেক্সট আমরা বলবো জাতি রাষ্ট্রের ধারণা তিনি কিন্তু এনে দেন, যে রাষ্ট্রের ধারণা জাতি রাষ্ট্র যে আবির্ভূত হলো তার মুখ্য প্রবর্তক ছিলেন কি? ম্যাকিয়াভেলি। তিনি বললেন রাষ্ট্রীয় স্বার্থ সর্বাগ্রগণ্য। এরপর তিনি বললেন যে রাষ্ট্রের ক্ষমতা হবে সার্বভৌম, সেই ক্ষমতা কিন্তু সর্বাগ্রে থাকবে, অর্থাৎ রাষ্ট্র সার্বভৌম ক্ষমতার অধিকারী হবে এবং রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা করার জন্য সেই ক্ষমতাকে রাষ্ট্র প্রয়োগ করবে। কথাটা বোঝার চেষ্টা করো। তো এইভাবে ম্যাকিয়াভেলি তার রাজনৈতিক দর্শনকে ব্যাখ্যা করেছেন, কিন্তু অনেকেই তার এই তত্ত্বকে নানা দিক দিয়ে খণ্ডন করেছেন। তারা অনেকেই বলেন যে তার তত্ত্ব হচ্ছে পরস্পর বিরোধী, অর্থাৎ যা বলেছেন তার মধ্যে একটা সুস্পষ্ট স্ববিরোধিতা আছে। কোথাও তিনি বলছেন যে রাজতন্ত্র দরকার, আবার পরের ক্ষণেই বলছেন গণতন্ত্রের দরকার। কথাটা বোঝার চেষ্টা করো। ফলে তার এই পরস্পর বিরোধিতা তার তত্ত্বকে একটা অস্পষ্ট করে তুলেছে। নেক্সট, তিনি শাসকের কোনো সৎ গুণাবলীর কথা বলেননি, সব নেগেটিভ গুণগুলোর কথা বলেছেন, নেতিবাচক গুণ, এই তাকে নির্মম হতে হবে, নিষ্ঠুর হতে হবে, ইত্যাদি ইত্যাদি। সদ্গুণাবলীর কিন্তু কথা তিনি বলেননি। 3 নম্বর তিনি যেটাকে বলেছেন যে তিনি 3 নম্বর যে কথাটা বলেছেন সেটাকেও মেনে নেওয়া যায় না। তিনি বলেছেন যে রাষ্ট্রকে চরম ক্ষমতার অধিকারী হতে হবে, রাষ্ট্র কিছু বুঝবে না, সে শুধু তার ক্ষমতা প্রয়োগ করবে, এটাও ঠিক নয়। রাষ্ট্র ব্যক্তিকে নিয়ে গঠিত, সুতরাং ব্যক্তি স্বার্থের কথা মাথায় রেখেই রাষ্ট্রকে পরিচালিত হতে হবে। সুতরাং ম্যাকিয়াভেলির তত্ত্বের কিছু ত্রুটি বিচ্যুতি তো আছেই, কিন্তু তৎসত্ত্বেও তৎকালীন সময়ে তার এই তত্ত্ব যে একটা বিরাট আলোড়ন সৃষ্টি করেছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আমরা এখন লিখছি ম্যাকিয়াভেলির অবদান। ম্যাকিয়াভেলির অবদান লিখতে গিয়ে প্রথমেই আমরা বলবো তার ওই যে তত্ত্বটি সেটা হচ্ছে ধর্ম ও নৈতিকতা সম্পর্কে, তারপরে বলবো ক্ষমতার তত্ত্ব সম্পর্কে, তারপরে রাজতন্ত্র সম্পর্কে, তারপর গণতন্ত্র সম্পর্কে, তারপরে জাতিরাষ্ট্রের ধারণা, কথাটা বোঝার চেষ্টা করো, তারপরে তার সার্বভৌম ক্ষমতা, তারপরে তার সমালোচনাগুলো লিখব। So let us start to write it down. দেখো, ম্যাকিয়াভেলির অবদানের উপর আলোকপাত করতে গিয়ে প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে তিনি ছিলেন একজন ইতালীয় দার্শনিক এবং রাষ্ট্রবিজ্ঞানী। তিনি ইতালিতে নবজাগরণের সময় আবির্ভূত হয়েছিলেন। সেই কারণে অনেকেই তাকে নবজাগরণের সন্তান বলেও অভিহিত করেন। সেই কারণে তাকে অনেকেই নবজাগরণের সন্তান বলেও অভিহিত করেন। তিনি the Prince, the discourses প্রভৃতির মতো গ্রন্থ লিখেও যথেষ্ট খ্যাতি অর্জন করেছিলেন।
এবং এই সব গ্রন্থগুলি থেকেই তার প্রচারিত তত্ত্বে বা দর্শনের পরিচয় পাওয়া যায়। প্যারাগ্রাফ। ম্যাকিয়াভেলির যে সমস্ত ক্ষেত্রে অবদান আজ প্রায় সর্বজন স্বীকৃত, তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। বলি, 1 নম্বর সাবহেডিং দাও, ধর্ম ও নৈতিকতার সম্পর্ক। ধর্ম ও নৈতিকতার সম্পর্ক ড্যাশ দিয়ে লেখো। ম্যাকিয়াভেলির মতে ব্যক্তিগত জীবনে ধর্ম এবং নৈতিকতার নিঃসন্দেহে একটা ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং ব্যক্তিগত জীবনে মানুষ ধর্ম এবং নৈতিকতাকে, ধর্ম নৈতিকতাকে ব্যক্তিগত জীবনে মানুষ ধর্ম ও নৈতিকতাকে মান্যতা দেয়। ধর্ম ও নৈতিকতাকে মান্যতা দেয়। সাধারণত যা ধর্মবিরুদ্ধ বা অনৈতিক, সাধারণত যা ধর্মবিরুদ্ধ বা অনৈতিক, মানুষ সেই সব বিষয়কে পরিহার করে। মানুষ সেই সব বিষয়কে পরিহার করে। তবে রাষ্ট্রীয় জীবনে বা রাজনৈতিক ক্ষেত্রে ম্যাকিয়াভেলির মতে ধর্ম নৈতিকতার কোনো স্থান নেই। ম্যাকিয়াভেলির মতে রাষ্ট্রীয় ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে ধর্ম ও নৈতিকতার কোনো স্থান নেই। ধর্ম ও নৈতিকতার কোনো স্থান নেই। তার মতে রাষ্ট্রীয় স্বার্থ সর্বাগ্রে, রাষ্ট্রীয় স্বার্থ সর্বাগ্রে বিবেচিত হবে।
এবং রাষ্ট্রীয় স্বার্থ রক্ষার জন্য, রাষ্ট্রীয় স্বার্থ রক্ষার জন্য প্রয়োজনে ধর্ম এবং নৈতিকতাকে লঙ্ঘন করা যাবে। রাষ্ট্রীয় স্বার্থে প্রয়োজনে ধর্ম ও নৈতিকতাকে লঙ্ঘন করা যাবে। নেক্সট সাবহেডিং, ক্ষমতার তত্ত্ব। ড্যাশ দিয়ে লেখো, ম্যাকিয়াভেলি তার ক্ষমতার তত্ত্বটি প্রচার করতে গিয়ে, ম্যাকিয়াভেলি তার ক্ষমতার তত্ত্বটি প্রচার করতে গিয়ে the Prince গ্রন্থে বলেছেন, the Prince গ্রন্থে বলেছেন যে শাসক তথা the Prince, শাসক তথা the Prince অবশ্যই অবশ্যই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হবেন এবং তার ক্ষমতা হবে সার্বভৌম, সকলকেই তার কথা মেনে চলতে হবে। তিনি হবেন বলশালী, শক্তিবান। তিনি হবেন বলশালী এবং শক্তিবান, বলশালী এবং শক্তিমান। একই সঙ্গে তিনি শাসকের চাতুর্য, নিষ্ঠুরতা প্রভৃতির মতো গুণাবলীর ওপরেও, প্রভৃতির মতো গুণাবলীর উপরেও গুরুত্ব আরোপ করেছেন। নেক্সট সাবহেডিং, রাজতন্ত্র সম্পর্কে অবদান, রাজতন্ত্র সম্পর্কে তার মতামত। ড্যাশ দিয়ে লেখো, ম্যাকিয়াভেলির মতে দেশে যদি একটা স্থায়ী যে দেশে যদি একটা স্থায়ী শাসন ব্যবস্থার প্রয়োজন হয়, তাহলে সেই সব ক্ষেত্রে রাজতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রয়োজন। কারণ একমাত্র তার মতে, একমাত্র রাজতন্ত্রই স্থায়ী শাসন ব্যবস্থা কায়েম করতে পারে। নেক্সট সাবহেডিং, গণতন্ত্র বা প্রজাতন্ত্র সম্পর্কে মতামত। ম্যাকিয়াভেলির মতে যদি মানুষের অধিকার, কর্তব্য প্রভৃতির মতো বিষয়গুলি বিচার করা হয়, তাহলে সেক্ষেত্রে গণতন্ত্র বা প্রজাতন্ত্রের উপর গুরুত্ব দিতে হবে। আবার বলি, গণতন্ত্র প্রজাতন্ত্র সম্পর্কে তার মত হচ্ছে, ড্যাশ দিয়ে লেখো, ম্যাকিয়াভেলির মতে মানুষের যদি অধিকার ও কর্তব্যের উপরে গুরুত্ব দিতে হয়, তাহলে সেক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে গণতন্ত্র বা প্রজাতন্ত্রকে কায়েম করতে হবে। তাহলে সেক্ষেত্রে গণতন্ত্র বা প্রজাতন্ত্রকে কায়েম করতে হবে। The discourses গ্রন্থে কথাই তিনি বলেছেন। The discourses, DISCOURSES, discourses গ্রন্থে তিনি এই কথাই বলেছেন যে মানুষের অধিকার ও কর্তব্য পালনের জন্য গণতন্ত্র বা প্রজাতন্ত্র শ্রেয়। নেক্সট সাবহেডিং, জাতি রাষ্ট্রের ধারণা। ড্যাশ দিয়ে লেখো, ম্যাকিয়াভেলির আরো একটি বড় অবদান হলো এই যে, ম্যাকিয়াভেলির আরো একটি বড় অবদান হলো এই যে তিনি প্রথম জাতি রাষ্ট্রের ধারণা প্রদান করেন।
এবং বলেন যে একমাত্র রাষ্ট্রের অধীনেই মানব জীবন সুরক্ষিত থাকবে, একমাত্র রাষ্ট্রের অধীনেই মানব জীবন সুরক্ষিত থাকবে এবং এই রাষ্ট্রই মানব জীবন পরিচালনার ক্ষেত্রে একটা অনুকূল পরিবেশ সৃষ্টি করবে। নেক্সট সাবহেডিং, সার্বভৌম ক্ষমতা। ম্যাকিয়াভেলি তার the Prince গ্রন্থে রাষ্ট্রকে সার্বভৌম ক্ষমতা প্রদান করেছেন এবং বলেছেন যে রাষ্ট্রের এই সার্বভৌম ক্ষমতা হবে অনিয়ন্ত্রিত এবং সর্বোচ্চ। রাষ্ট্রীয় স্বার্থ রক্ষা করার জন্যে রাষ্ট্র এই সার্বভৌম ক্ষমতা ভোগ করবে, রাষ্ট্র এই সার্বভৌম ক্ষমতা ভোগ করবে। প্যারাগ্রাফ কর, সমালোচনা বলে সাবহেডিং কর। একদা ম্যাকিয়াভেলির এই তত্ত্ব আলোড়ন সৃষ্টি করলেও, ম্যাকিয়াভেলির এই তত্ত্ব আলোড়ন সৃষ্টি করলেও এটিকে ত্রুটিহীন বলা যায় না। সমালোচকেরা নানা দৃষ্টিকোণ থেকে এই তত্ত্বের সমালোচনা করেছেন। তাদের বক্তব্যকে আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত, সমালোচকেরা বলেন যে, প্রথমত সমালোচকেরা বলেন যে ম্যাকিয়াভেলির তত্ত্ব অস্পষ্টতা দোষে দুষ্ট। তিনি তার তত্ত্ব প্রচার করতে গিয়ে নিজেই নিজের বিরোধিতা করেছেন। কারণ দেখা যায় যে তিনি the Prince গ্রন্থে রাজতন্ত্রকে সমর্থন করেছেন, আবার the discourses গ্রন্থে রাজতন্ত্রের পরিবর্তে গণতন্ত্রকে সমর্থন করেছেন। এই ধরনের পরস্পর বিরোধিতার জন্য, পারস্পরিক বিরোধিতার জন্য অনেকেই তার এই মত মেনে নিতে চান না। দ্বিতীয়ত, সমালোচকেরা বলেন যে তিনি ধর্ম নৈতিকতাকে উপেক্ষা করতে বলেছেন রাষ্ট্রীয় স্বার্থে। ধর্ম নৈতিকতাকে উপেক্ষা করতে বলেছেন রাষ্ট্রীয় স্বার্থে। সমালোচকেরা বলেন যে এই নীতি যদি স্বীকার করে নেওয়া হয় তাহলে রাষ্ট্র হয়ে উঠবে যুদ্ধবাজ, ধর্ম নৈতিকতা বলে কিছু থাকবে না, রাষ্ট্র হয়ে উঠবে যুদ্ধবাজ, ধর্ম নৈতিকতা বলে কিছু থাকবে না, চারদিকে একটা অরাজকতা ও বিশৃঙ্খলা দেখা দেবে, চারদিকে একটা অরাজকতা ও বিশৃঙ্খলা দেখা দেবে। সেই কারণে অনেকেই তার মতকে মেনে নিতে চান না। তৃতীয়ত, সমালোচকেরা বলেন যে ম্যাকিয়াভেলি রাষ্ট্রকে সর্বোচ্চ ক্ষমতা প্রদান করে বা অনিয়ন্ত্রিত ক্ষমতা প্রদান করে, রাষ্ট্রকে সর্বোচ্চ এবং অনিয়ন্ত্রিত ক্ষমতা প্রদান করে তার স্বৈরাচারী হওয়ার পথ, তার স্বৈরাচারী হওয়ার পথ প্রশস্ত করেছেন। সেই কারণেও অনেকেই তার এই মতকে মেনে নেন না। প্যারাগ্রাফ। সুতরাং উক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে ম্যাকিয়াভেলির তত্ত্বে নিঃসন্দেহে, ম্যাকিয়াভেলির এই তত্ত্বে নিঃসন্দেহে কিছু ত্রুটি বিচ্যুতি আছে, তবে এত ত্রুটি থাকা সত্ত্বেও একথা নির্দ্বিধায় বলা যায় যে তার এই তত্ত্ব একদা সমাজ দর্শন তথা রাষ্ট্রদর্শনের জগতে, সমাজ দর্শন তথা রাষ্ট্রদর্শনের জগতে বিশাল আলোড়ন সৃষ্টি করেছিল। এই সব দিক দিয়ে বিচার ও বিশ্লেষণ করলে তার তত্ত্বের গুরুত্বকে কোনোভাবেই অস্বীকার করা যায় না, তথা তার অবদান, তথা তার অবদান অবশ্য স্বীকার্য। That's all. তাহলে দেখো, আজকে আমরা ম্যাকিয়াভেলির অবদান লিখলাম, ঠিক এইভাবে লিখতে হবে। Just write it in this way. দেখো, তাহলে আজ আমরা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করলাম, তো আমরা এখন থামবো।
তো ন্যাচারালি তোমাদের যদি এই ক্লাস ভালো লাগে, যদি ভালো লাগে, তাহলে বন্ধুবান্ধবদের কাছে এই ক্লাসের কথা শেয়ার করো, তাদেরও যোগদান করতে বলো। এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share, like and subscribe my channel.